দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে ভিডিওটি হতে যাচ্ছে মূলা চাষের ভিডিও। মূলা চাষে কিন্তু অধিক ফলন হয়ে থাকে। অধিক ফলনের কারণে কিন্তু কৃষক লাভবান হতে পারবে, কিন্তু দেখা যাচ্ছে আজকাল মূলা চাষ করে কিন্তু কৃষক লাভবান হতে পারছে না। দেখা যায় মূলো কিন্তু মূলো কিন্তু দশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর মূলো চাষ করতে যদি আপনারা খেতে চান বা শাক খেতে চান, অবশ্যই কিন্তু আপনার বাড়ির আঙ্গিনায় আশেপাশে কিন্তু মূলো চাষ করে আপনারা খাওয়ার জন্য তৈরি করে নিতে পারবেন। দেখা যায় অনেক সময় মূলো চাষ করে কিন্তু অনেক লাভবান করা যায়, অন্যদিকে আবার দেখা যায় মূলো চাষ করে কিন্তু লাভ হচ্ছে না। সঠিক সময়ে মূলো চাষ করলে কিন্তু লাভবান হওয়া যায়, অন্যদিকে সঠিক সময়ে যদি আপনি যদি মূলো চাষ না করে থাকেন তাহলে কিন্তু লাভবান হতে পারবেন না। আজকাল যে পরিস্থিতি মূলার বাজারে, মূলার বাজারে কিন্তু খুবই কম দামে বিক্রি হচ্ছে মূলো। দশ টাকা কেজি দরে কিন্তু মূলো বিক্রি করতে হচ্ছে। যারা মূলো চাষ করবেন অবশ্যই ভালোভাবে মাটিগুলো দেখে মূলো চাষ করবেন। আর যারা বাড়ির আঙ্গিনায় খোলামেলা জায়গায় কিন্তু মূলো চাষ করা যায়, এই মূলো চাষে কিন্তু অধিক ফলন হয়ে থাকে। বিশ পঁচিশ টাকা পঞ্চাশ টাকা এরকমের কিন্তু বীজ কিনে এনে ছিটে দিয়ে কিন্তু অনেক মূলো অধিক ফলন লাভ করতে পারা যায়। অবশ্যই যারা মূলো চাষ করবেন অবশ্যই মূলো চাষ করা কিন্তু ভালো। মূলার শাকগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে, ভিটামিন এরকম শাক কিন্তু খুবই অসাধারণ হয়ে থাকে। এই মূলো কিন্তু তুললাম আমি, দেখুন অসাধারণ কিন্তু মূলো হয়েছে, কিন্তু সঠিক মূল্য পাওয়া যাচ্ছে না। দশ টাকা কেজি দরে কিন্তু এই মূলো বিক্রি হচ্ছে। দেখুন আশেপাশ দিয়ে কিন্তু অনেক মূলো, দেখুন প্রচুর পরিমাণ কিন্তু এখানে কিন্তু মূলো আছে। দেখুন এখানে কিন্তু মূলা, এই যে জুম করতেছি, দেখুন খুব সুন্দর কিন্তু মূলো। আশেপাশ দিয়ে কিন্তু আমি দেখাবো, অবশ্যই ভিডিওটি দেখবেন। আর যারা মূলা চাষ করতে চান অবশ্যই এরকমভাবে মূলা চাষ করবেন। দেখুন আশেপাশ দিয়ে কিন্তু মূলো কিন্তু গাদি, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মূলা চাষ করা হয়েছে এখানে। আশেপাশ দিয়ে আমি পুরোপুরি আপনাদের দেখাই, দেখুন আশেপাশ দিয়ে কিন্তু অনেক সুন্দর কিন্তু মূলা চাষ হচ্ছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।